আব্দুল লতিফ খন্দকার।
আচ্ছা, এই যে রমজান মাস আসলে বাংলাদেশে, একমাত্র বাংলাদেশে জিনিসপত্রের দাম বেড়ে যায়। পৃথিবীর অন্যান্য যতগুলো মুসলিম কান্ট্রি আছে হাজার হাজার প্রোডাক্টের দাম কমিয়ে দেয় রমজান মাসে রোজাদারদের জন্য। বাংলাদেশে কেন বাড়ে, আপনার কি মনে হয়?
এ এইটা আসলে সবাই যে বাড়ায় তা না। কিছু, কিছু গুটি কয়েক আছে হয়তো কমায় বা রিজনেবলটাও রাখে। আমি একটা জিনিস গ গত কয়েকদিন আগে দেখতেছিলাম ফেসবুকে যে বাঙালি যদি শুনে যে কালকে কেয়ামত হবে, আজকে কাফনের কাপড়ের দামও বাড়ায় দিবে আরকি। So it's all about the mentality. আর আসলে অ্যা যেটা আসলে যেমন আমি বাইরের অনেকগুলো দেশে গেছি যে এবং শুনছি যেহেতু বাইরে দেখছি যে রমজান আসলে সবাই একটা ডিসকাউন্ট বা দেখা যাচ্ছে যে সবাই আ মানে রমজানটাকে সেলিব্রেট করে কাস্টমারদেরকে সাপোর্ট করে। আমাদের দেশে কেন হয়? এটা মানুষের মন মানসিকতা। আরেকটা জিনিস হইতে পারে যে সারা বছর তো বসে থাকে, রমজান এটা পোষায়নি।
না, এইটা কি হইতে পারে যে রমজান তো হইলো ত্যাগ করার মাস, তাই না?
ত্যাগ করা।
এবং এটা ইবাদত করার মাস, এবং আমরা মুসলিম, তাই না? আমাদের ধর্ম ইসলাম।
হুম,
ইসলাম ধর্ম কি শান্তির ধর্ম।
হুম, হুম,
আর ইসলাম কি শিখায়? সততা শিখায়, তাই না?
হুম, হুম।
তাহলে আপনার কি এটা মনে হয় না যে আমরা আসলে ছোটবেলার থেকে সুশিক্ষা পাচ্ছি না? আমরা সুশিক্ষাটা না পাওয়ার কারণে পৃথিবীর অন্য অন্য দেশে ওরা জিনিসটা বোঝে, আমরা ওই জিনিসটা ধর্মীয় ধর্মীয় ওই জ্ঞানটা আমরা ঠিকমতো মানি না দেখে আমরা এই অন্যায়গুলো করি। এটা মনে হয় কিনা আপনার?
আসলে অ্যাজ এ গ্রস তো আমরা সবাই করি না।
হুম।
কিছু আছে যে যা
না, জাতিগতভাবেই তো আমরা একদম ওই যে আপনি একটু আগে যেটা বললেন যে বাঙালি।
হ্যাঁ, হ্যাঁ, আমরা জাতি হিসাবেই আমাদের কিছু ড্রব্যাক আছে। আসলে একটা জাতি স্লো আস্তে, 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 আস্তে ডেভেলপ করে। আমাদের আগে যা ছিল আমরা এগুলা থেকে আস্তে, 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 আস্তে আগে যেই মানে এগুলো হইতো, এক্সেসিভ লেভেলের অনেক বেশি দাম বাড়ায় দেওয়া, অনেক বেশি লুটতরাজ করা, এগুলো এখন আসলে কিছুটা হলেও কমে আসতেছে। যেমন ধরেন সৌদিয়ানরা একদিনে তো সৌদিয়ান হয় নাই। আমরাও জাতি হিসেবে হয়তো এখন একটু পিছিয়ে আছি। আমাদের আল্লাহ তো একটা জিনিস প্রাণ ভরে দিছে, সেটা হচ্ছে মানুষ। আমাদের যে পরিমাণ ডিমান্ড, যে পরিমাণ চাহিদা, আমাদের সেই পরিমাণ কিন্তু আমাদের সেই সম্পদ নাই। তো মানুষ যার থেকে যা পারে তার থেকে তা নিয়ে কিন্তু চলে। এখন বাইরের ওরা কেন বাড়ায় দিতে পারে না? কারণ ওদের এত ডিমান্ড নাই। ওদের কিন্তু অ্যাভেলেবেল দিছে আল্লাহ, আছে তো? নাই? আপনি আট হাজার টাকা দিয়ে একটা ক্লিনার পেয়ে যাচ্ছেন। বারো, চোদ্দ, পনেরো হাজার টাকা একটা ড্রাইভার পেয়ে যাচ্ছেন। আমাদের মানুষের তো অভাব নাই। কিন্তু আমাদের অ- টাকা সম্পদের অভাব আছে। এই জন্য হয়তো আমরা ওই যে অভাবটাকে ফিল আপ করার জন্যই আমাদেরকে ওই কোনো না কোনো সময় একটা ভিন্ন পন্থা নিতে হয় আরকি। আমরা আসলে মানুষ হিসেবে যে সবাই খারাপ তা কিন্তু না। আপনি সৌদি আরবের সাথে যদি তুলনা করেন, ওদের কি সম্পদের অভাব আছে? আমি নিজ চোখে দেখছি ওদের যে পাথর আছে ওটা দিয়ে আগামী দুই তিনশো বছর চলে যেতে পারবে। তা আমাদের তো ওদের মানুষ কয়জন? বাংলাদেশের তুলনায় তেরো গুণ বড় একটা দেশ। তো মানুষ কয়জন? অল্প কিছু মানুষ। আমাদের মানুষ হচ্ছে আঠারো কোটি উনিশ কোটি, কিন্তু আমাদের দেশটা কতটুকু? সম্পদ কি আছে?
সব মিলে তো আমাদের আসলে অভাব আছে, তাই না?
C T S
আপনার কি মনে হয়? আমার তো এরকমই মনে হয় আর কি। এই ডিমান্ডটাকে ফিল আপ করার
T V T V
না
জন্য কেউ করে, কেউ হচ্ছে জাতিগতভাবেই আমরা ওই প্রবলেমটার মধ্যে থাকি যে না, আমার আগে মানুষ থেকে কায়রা নিতে হবে।
C T C B C T C T S T V.
না, আপনি যেটা বললেন আমার কাছে মনে হয় যে আমাদের ছোটবেলার থেকে আমাদের ওই সুশিক্ষা নাই, এই কারণে মূল মূল যে সমস্যাটা সুশিক্ষার ভিতরে আমরা।
হ্যাঁ হ্যাঁ, সুশিক্ষার একটা ব্যাপার আছে, মোরালিজমটা আমরা শিখি না, যে মানুষ ঠকানোর যে খারাপ, মিথ্যা কথা বলো।
এবং আমাদের যে রাষ্ট্র পরিচালনা যারা করে, এই যে সিন্ডিকেট বা যাই বলেন, এগুলো অসৎ মানুষের হাতে এই মূল খেলাটা খেলতেছে অসৎ মানুষরা, কেন এই জায়গাগুলোয় সৎ মানুষগুলো নাই।
হ্যাঁ,
আর নাহলে আমাদের যে যে বললেন আপনি বিশ কোটি মানুষ, এটাও কিন্তু একটা শক্তি।
নাই অভাব আছে। শক্তি,
এই যে মানব মানব এটা তো একটা শ্রম না, এটা তো অন্যান্য দেশের নাই।
এটা একটা মানব শক্তি, হ্যাঁ
এটা যদি একটা এই পরিচালনা যদি সৎ মানুষের হাতে থাকে, তখন কিন্তু এইটা দিয়েও এই দেশটা বড় লোক হইতে পারে।
হইতে পারে।
এই মানব, হ্যাঁ, মানব মানুষের যে শ্রম, এই শ্রম ব্যবহার করেই তো অনেক কিছু করা যায়।
ইন্ডিয়া হচ্ছে না।
যেমন ইন্ডিয়ার থেকে একটা মানুষ সৌদি যেতে লাগে দুই লাখ দেড় লাখ, আর বাংলাদেশ থেকে যাইতে লাগে নাকি সাত আট লাখ।
হুম,
তাহলে এই যে এগুলো একটা সমস্যা না? তো আমার কাছে এটা
হ্যাঁ, ওই যে বললাম আমাদের আসলে দেশ তো খুব বেশি দিনের পুরনো না। আমরা হচ্ছে কত পঞ্চাশ বছর হলো স্বাধীনতা হইছে, ইন্ডিয়ার হইছে একশোর উপরে। এখন একটা জিনিস ধরুন ম্যাচিউরিটির একটা ব্যাপার আছে, একটা ম্যাচিউরড কান্ট্রি হওয়ার জন্য যে সময়টা দরকার, এই সময়ের ভেতরে আমরা যারাই আসলে শাসন করে গেছে সবাই শুধু নিজেদের আখের গোছানো নিয়ে ব্যস্ত ছিল। আপনি অ্যাবসলিউটলি ভালো বলছেন যে যেটা হচ্ছে যে আমাদের যারা শাসন করে গেছে, এই শাসন ব্যবস্থার মধ্যে কি পাইছেন আপনি? আপনি ছোট থেকে বড় হয়েছেন, আমি ছোট থেকে বড় হয়েছি, কি পাইছি আমরা? প্রত্যেকটা শাসন শাসকরা আসছে, শাসন করছে, আর শুধু নিজেদের আখের গোছাইছে, এর বাইরে কিছু হয়েছে? ডেভেলপমেন্ট করছে, ডেভেলপমেন্টের নামে কি হয়েছে? আমার লুটপাট হয়েছে।
লুটপাট হয়েছে।
সো আসলে এইসব ব্যবস্থাগুলো তো আমি আপনি আমরা একজন দুজনে করতে পারবো না। আমি যদি মালয়েশিয়ার কথা বলি, মালয়েশিয়াতে একজন ডক্টর মাহাথির মোহাম্মদই তো, হ্যাঁ মালয়েশিয়া দেখেন, মালয়েশিয়া আছে কোথায়?
আমাদের পরে স্বাধীন হয়েছে মালয়েশিয়া, বাংলাদেশের পরে।
আপনি মালয়েশিয়া গেলে অবাক হয়ে যাবেন।
ওই যে বললাম যে সৎ মানুষের হ্যাঁ
ওই যে একটা শাসক একজনই তো, সে মাহাথির মোহাম্মদ, উনি একজনই পুরো দেশটা চেঞ্জ করে দিচ্ছে একটা আইডিয়া দিয়ে।
পুরো দেশটা চেঞ্জ করে দিচ্ছে।
তো ওরকম একজন মানুষ হয়তো দরকার, কোনো এক সময় হয়তো আসবে, তখন হয়তো আমরা আমাদের আমাদের আমরা আসলে যতই ব্লেম করি, উপর থেকে যদি এগুলো নিয়ন্ত্রণ করা যায়, আপনি কি পারবেন চাইলে সিন্ডিকেট করতে? গভর্নমেন্ট যদি আজকে কন্ট্রোল করে যে না আমি সব কিছুকে কন্ট্রোল করবো, আজকে থেকে ব্যবসা বাণিজ্য সব কিছু আমার নিয়ন্ত্রণে থাকবে, বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চৌষট্টি জন এসপি, চৌষট্টি জন ডিসি যদি সঠিকভাবে সঠিকভাবে সব কিছু নিয়ন্ত্রণ করে, ওই জেলা কি কোনো কিছু হবে? কেউ পারবে চাইলে দাম বাড়াতে ভাই? সম্ভব এটা? পারবে না তো। তো ওই মেইনলি হচ্ছে দেশের রাষ্ট্র ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। একজন মানে মহানায়কের দরকার আমাদের দেশে, সেটা যেটা মাহাথির মোহাম্মদের মতো একজন মহানায়ক, ইমরান খান বা এরদোয়ানের মতো, বা ধরেন বড় বড় লিডাররা যারা আছে আর কি, হ্যাঁ যারা যেমন নেলসন ম্যান্ডেলা ছিল আফ্রিকান।
মাহাতিন মোহাম্মদ, ইমরান খান, এরদোগান, এদের মতো। রাইট,
তো এই ধরনের আমি মাহাথির মোহাম্মদের মতো কথা বলি কেন? কারণ উনি না রেভলিউশন নিয়ে আসছে।
উনি হ্যাঁ হ্যাঁ
আমি রিসেন্ট ঘুরে আসলাম মানুষের সাথে, আমি I became astonished, এত সুন্দর, এত গুছানো এখনো।
আর আমরা ওখানে গেলে দেখা যাচ্ছে যে আমি অনেকগুলো জায়গায় গেছি, দেখছি যেখানে এই যে ইন্ডিয়ানদের কথা বললেন, আমরা যারা যেখানে গেছি দেখছি কি একটা জিনিস সবসময় চোখে পড়ছে যে আমরা খুব অবহেলিত। কোথায় আপনি মালয়েশিয়া যান, আমরা খুব অবহেলিত। আপনি দুবাইয়ে যান, আমরা খুব অবহেলিত। সৌদিতে যান, আমরা খুব অবহেলিত। কেন অবহেলিত? আমরা আমাদের কারণে অবহেলিত।
ওই যে দক্ষ দক্ষ হ্যাঁ।
কারণ নিম্ন শ্রেণীর যত কাজ আছে সব আমরা করি, উল্টাপাল্টা যত কাজ আছে আমরা করি। এয়ারপোর্টে যান আপনি, উল্টাপাল্টা এখানে শুয়ে থাকবেন এলোমেলো, অন্য কোনো জাতি কিন্তু এটা করে না। কারণ শিক্ষার অভাব, বেসিক এডুকেশনের অভাব, ছোটবেলা থেকে শিক্ষার অভাব।
না, এটা তো ওই যে ওই যে আমাদের আমাদের মেইনই হইলো যে ছোটবেলা থেকে শিক্ষা পাচ্ছি না, এটা তো রাষ্ট্রীয় সমস্যা।
হ্যাঁ হ্যাঁ।
এটা তো ওই যে যারা যাচ্ছে তাদের সমস্যা না, এটা হলো রাষ্ট্রের সমস্যা।
এখন ওরা কি করে, এই বাইরের ওরা কি করে, সবাইরে সমান পাল্লা ওজন করে। বাঙালি শুনলে মনে করে এ মনে গরু ছাগল।
Right right.
আমি নিজের চোখে দেখে আসছি। তো এটা আমি জাতিকে ব্লেম করতেছি না, এটা হচ্ছে আমাদের একটা শক্ত শাসন ব্যবস্থা হলে দেখেন এই দেশটার ভিতর যথেষ্ট অপার সম্ভাবনা আছে। এ দেশটার অনেক প্রাকৃতিক সম্পদ আছে, কক্সবাজারের মধ্যে এত সুন্দর বিচ আছে। আমি পাতায় গিয়ে দেখি কি এটা বিচ কি, আমার কাছে মনে হয় সেটা পুকুরের পাড়। তো সেখানে আমাদের এত লম্বা একটা সম্পদ আছে, সেটাকেও তো আমরা কাজে লাগাইতে পারতেছি না।
Okay
সেখানে যেন আপনি দুনিয়ার চুরি চামারি সবই আছে। যাই হোক, হোপ ফর the best. এদেশের মানুষ সবাই ভালো থাকবে। Thank you ভাইয়া। হ্যাঁ।
okay okay.